আম্মু বলতো যে আমি যখন ছোট ছিলাম, ৫-৬ বছর ছিলাম, তখন আমি খুব পড়তাম যখনই সময় পাইতাম। আম্মু আমার এরকম করে বলতো, আমার মনে আছে এখনো যে মা এত পড়ো না, পড়লে তো হচ্ছে পরে সমস্যা হয়ে যাবে। তো আমি আম্মুকে বলতাম না আমি পড়বো। তো আমার আম্মু মূলত প্রাইমারি স্কুলের টিচার। শীতের সকালবেলা মানে পিকনিক হইতেছে, তো আমি শাড়ি পরবো।
হুম।
তো আম্মুকে বলতেছি যে আম্মু আমি শাড়ি পরবো, আমাকে শাড়ি পরাই দেন। আমি ছোট, আমার স্পষ্ট মনে আছে, এখন আমার মনে আছে। তো আম্মু আমাকে শাড়ি পরাই দিল, তারপরে বলতেছে যে সোয়েটার পরো। তো আমি কান্নাকাটি করতেছি, না শাড়ি পরলে সুন্দর লাগতেছে, আমি সোয়েটার কেন পরবো, সোয়েটার পরলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
তো আম্মু আমাকে অনেক জেদ করতেছে, তো আমি রাগ করছি, আমার প্রচন্ড রাগ, আমি ছোটবেলা থেকে খুব জেদি। রাগ করে আমি বারান্দায় গ্রিলে এরকম করে ধরে কাঁদতেছি। তো আম্মু আমাকে ধরতে গেছে, আমি সাথে সাথে মাথা ঘুরে পড়ে যাই।
ও,
হ্যাঁ, তো পড়ে যাওয়ার প্রায় 5-6 মিনিট আমি সেন্সলেস হয়ে থাকি।
এটা কোন ক্লাসে থাকা অবস্থা?
ক্লাস না, আমি তখন প্লে নার্সারিতে কোথাও পড়ি না।
ও,
মূলত আমার যখন বুদ্ধি বয়স হয়েছে তখন আমি মনে রাখা শুরু করি।
ওকে ওকে।
তো আম্মু অনেক ভয় পায়, মাথায় অনেক পানি ঢালা হয়।
কয় ভাই বোন আপনারা?
এক ভাই এক বোন, আমি ছোট, আমার বড় ভাই আছে।
আপনি বড় না ছোট? ওকে।
এরকম কন্টিনিউয়াসলি 2-3 বার হয়।
এটা কি রাগ করেই সেন্সলেস হয়ে যেত?
হ্যাঁ, আমি যখন রাগ হইতাম বা কান্না করতাম, সেন্সলেস হয়ে যায়।
মানে এত বেশি রাগ যে সেন্সলেস,
শিশু বিশেষজ্ঞকে দেখাইলো, পুরা মাথা স্ক্যান করলো, কোনো অসুখ বা রোগ ধরা পড়ে নাই। তো ওষুধ দিল, কাজ হয় না। তো হয় না, গ্রামের মানুষ বলে যে কবিরাজ দেখাও, এই টাইপের কিছু। তো আমাকে অনেক ট্রাই করছে, রংপুর পীরের কাছে পর্যন্ত নিয়ে গেছে। শীতের রাতে আব্বু আমাকে জড়ায় ধরে ওই খড়ের গাদার মধ্যে আমার এরকম করে নিয়ে রাত থাকতো, 2-3 রাত থাকতো পীরের সঙ্গে দেখা করানোর জন্য।
মানে পীরের সঙ্গে দেখা করে এত বেশি সিরিয়াল।
এত বেশি হয় কি, মূলত ঘুমাইতেছি, ঘুমের মধ্যে আমি চিল্লাই উঠতাম, হচ্ছে ভয় পাইতাম, আবল তাবল বলতাম।
ও, ভয় পেতেন।
আমি পড়াশোনা কন্টিনিউ করতে পারতাম না, বেশি প্রেশার নিতে পারতাম না।
হুম।
তো আমি স্কুলেও রেগুলার যাইতাম না, না দিত না।
বাবা মাও প্রেশার দিত না?
যখনই প্রেশার দিত আমি রাগ হইতাম, আবার মাথা ঘুরে পড়ে যাইতাম, এরকম অবস্থা।
ও।
তো আমি হাই স্কুলে উঠি, ক্লাস 6, 7, 8, 9। আমার একটা অ্যান্ড্রয়েড ফোন কিনছে, তখন স্যামসাং J7 আসছিল বাজারে, আম্মু এটা কিনছিল।
হুম হুম।
আমার মনে আছে 19,500 টাকা দিয়ে কিনছিল।
আচ্ছা,
তো ওই ফোন, আম্মু তো সারাদিন স্কুলে থাকতো, আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট, আমি হচ্ছে ক্লাস 9-এ, আমার আশপাশ সব ফ্রেন্ডেরই ফোন আছে, মানে আপডেট হয়ে গেছে আর কি।
কোন ক্লাসে থাকতে? ক্লাস 9-এ। হুম
তো আমার ফোন ছিল না, আমি আম্মুর ফোন থেকে একটা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করি। আমি তো বুঝতাম না, আমার যে ফ্রেন্ড রিকোয়েস্ট দিত আমি অ্যাকসেপ্ট করে নিতাম। তো এক সময় দেখি যে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে, আমি অ্যাকসেপ্ট করছি, দেখি সাথে সাথে ইনবক্স।
যে আমি তোমাকে চিনি, তুমি আমাদের পাশের স্কুলে পড়ো, তুমি এই স্যারের কাছে প্রাইভেট পড়ো। আমার 3 বছরের সিনিয়র ছিল।
আপনি তাকে দেখে চিনেছেন?
হ্যাঁ হ্যাঁ চিনছি।
মানে ফেসবুকে দেখেই চিনে ফেলেছেন?
হ্যাঁ, কারণ আমি দেখতাম আশেপাশে এরিয়াতে, আমি গার্লস স্কুলে পড়তাম, সে বয়েজ স্কুলে পড়তো।
ওকে ওকে। হুম
হচ্ছে স্কুলটার মাঝখানে শুধু একটা রাস্তা ছিল পাশাপাশি।
হুম
তো হচ্ছে আমি বললাম হ্যাঁ আমিও তোমাকে চিনি, আমি দেখছি। তো আমাকে একদিন বলে যে তোমাকে আমার ভালো লাগছে। তো এরকম করে আমরা একটা রিলেশনশিপে যাই।
হুম। রিলেশনশিপে কি ধাম করে চলে গেলেন?
ধাম করে না, 3-4 মাস পর।
3-4 মাস কি মানে কন্টিনিউয়াসলি কথা হচ্ছিল? এর আগে কারোর সঙ্গে কথা হওয়া, কোনো ছেলেকে ভালো লাগা, কারোর প্রতি ফ্যান্টাসি থাকা, ওগুলো কিচ্ছু ছিল না।
না, কিছু ছিল না।
সো ক্লাস 9-এ ফার্স্ট ওকেই ভালো লাগে, এবং সে আপনার প্রতিবেশী ছেলে।
হ্যাঁ, তখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তো, আমি ক্লাস 9-এ।
ও কিসে পড়তো? ও তখন ইন্টার ফার্স্ট ইয়ারে, আপনি তখন ক্লাস 9-এ। ওকে। এই যে ফেসবুকে কথা হচ্ছে, এর আগে কি আপনাদের কথা হয়েছে কখনো কোথাও, কোনো রাস্তাঘাটে কোথাও কখনো কোনো প্র্যাকটিক্যালি কথাও হয়নি?
না না, ফেসবুকে প্র্যাকটিক্যাল কথা। বাট আমি দেখছি, অনেকবার দেখছি, কারণ আমি সেম স্যারের কাছে প্রাইভেট পড়তাম।
ও
8 মাস পর হুট করে আম্মু একদিন আমার কথা বলা শোনে রাতের বেলা, আমার ধরছে ওই দিন, বকা দিতে দিতে অবস্থা খারাপ।
হুম।
তো আমি পরে আমার যেমনি হোক তারে কল দেই। কল দেওয়ার পরে আমি বলতেছি যে তোমার সাথে হয়তো আমার কথা কন্টিনিউ হবে না, আম্মু জানছে। তো বলতেছে আমি তোমার আম্মুর সাথে দেখা করবো। হ্যাঁ, দেখা করবা মানে হুট কথা নাই বার্তা নাই, হুটহাট দেখা করবা। তো আমার আম্মুর কলিগ ছিল তার রিলেটিভস, এটা আমিও আগে থেকে জানতাম, সেও আগে থেকে জানতো।
ওকে।
তো পরের দিন সে আমার আম্মু স্কুলে চলে গেল সোজা।
এই ছেলে
হ্যাঁ, সোজা আমার আম্মু স্কুলে চলে গেল। ডিরেক্ট আম্মুকে বিয়ের প্রস্তাব দিছে যে আমি হচ্ছে আক্ট করে রাখতে চাই, আমি আপনার মেয়েকে ভালোবাসি বা এই টাইপের কিছু। আম্মু তাকে বুঝাই শোনাই, বলছে যে তুমি বাসায় যাও, তোমার আম্মুর সাথে আব্বু আম্মুর সাথে কথা বলো। তো সে বাসায় গেছে। বাসায় যাওয়ার পর তার আব্বু আম্মুর সাথে কথা বলছে যে আমি এইরকম একটা মেয়েকে পছন্দ করি, বাসায় জানাজানি হওয়ার পর এরকম হয়েছে। তো তার একটা কাজিন ছিল, মেয়ে কাজিন, এরকম আপনার রিলেশন করার ইয়েতে সুইসাইড করছে অনেক বছর আগে, 3-4 বছর আগে। তখন 3-4 বছর আগে, 2016 সালে 3-4 বছর আগে। তোর আব্বু আম্মুর মধ্যে ভয়, হ্যাঁ
আপনার সঙ্গে এই ঘটনাটা 2016 সালে, তার 3-4 বছর আগে তার ফ্যামিলিতে এরকম একটা সুইসাইডের ঘটনা আছে।
সুইসাইডের ঘটনা আছে। তো আব্বু আম্মুর মধ্যে জিনিসটা ভয় কাজ করে যে আমার ছেলে হচ্ছে আপনার অনেক ভালো স্টুডেন্ট, বুয়েটে পড়ার মতো স্টুডেন্ট ছিল সে,
ও, he was very meritorious.
খুব ভালো, খুব।
ওকে.
ওর হাতের লেখা দেখলে মানে খুবই ভালো। দেন যদি রাজি না হয়, এরকম বলতেছিল যে রাজি না হলে যে কোনো কিছু করে নিতে পারে। তো তার আব্বু আম্মু আমার আব্বু আম্মুর সাথে কথা বললো। বাট ছেলেটা ছিল অসাধারণ সব দিক থেকে, বলতে স্টুডেন্ট ভালো, ক্যারেক্টার ভালো।
অসাধারণ বলতে?
আব্বু আম্মুকে অনেক বোঝানো হয়েছে, তার রিলেটিভস যেটা ছিল সে বোঝানো হয়েছে যে ছেলে ভালো, সে ব্রাইট ফিউচার। আমি জানি না 7 দিনের মধ্যে কি এমন হয়ে গেল, আমাদের ছোট করে একটা কাবিন হইলো। 7 দিনের মাথায়।
সিরিয়াসলি?
আমিও এখন আমি সেন্সে কাজ করে না, আমার আব্বু আম্মুকে কি বোঝানো হয়েছে, তার আব্বু আম্মু কি কথা বলছে, আমার আব্বু আম্মু কি বলছে।
না, কিন্তু আপনার আব্বু আম্মু আপনাকে কি অ্যাপ্রোচ করছে সেটা আমাকে বলেন।
আমার কাছ থেকে শুধু বলছে যে তুমি কি ছেলেটাকে পছন্দ করো? আমি অবভিয়াসলি পছন্দ করতাম। সে যখন বাসায় বলছে যে বিয়ে না করলে আমি এটা করবো ওটা করবো, আমার মাথার মধ্যে এটা থট ছিল যে আমার জন্য যদি ছেলেটা সুইসাইড করে নেয় তাহলে আমার কিন্তু সারা জীবন একটা বোঝা হচ্ছে নিয়ে চলা লাগবে।
টিনেজ বয়স, এটা নিয়ে আমি কোনো জাজমেন্টে যেতে চাচ্ছি না।
হ্যাঁ
ক্লাস 9-এ অনেক কিছুই সম্ভব, because ওই জাজমেন্টাল স্টেজটা থাকে না বয়সের জায়গাটা থেকে। কিন্তু বাপ মায়ের ভূমিকাটা এখানে খুব গুরুত্বপূর্ণ, নাম্বার 1।
জি
নাম্বার 2 হচ্ছে আপনি যে ছেলেটার সম্পর্কে বলছেন, আপনার কথা যদি সত্য হয়ে থাকে, আপনার মতো করেই বলি, সেটা হচ্ছে ছেলেটা কেবল ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছে।
হ্যাঁ, তখন সে ইন্টার সেকেন্ড ইয়ারে উঠছে,
সো তাকে কেন এত মেরিটোরিয়াস বলা হচ্ছে? তার এসএসসি রেজাল্ট কি ছিল?
গোল্ডেন।
গোল্ডেন
জি, সে হচ্ছে আপনার পুরো আমাদের র্যাঙ্ক করছিল,
র্যাঙ্ক বলতে ওই জেলার মধ্যে কি কারো আইডেন্টিটি ফ্ল্যাশ হোক আমি এটা চাচ্ছি না, সেভাবে গল্পটা আমি এখানে উপস্থাপন করছি।
হ্যাঁ জেলার মধ্যে।
এরকম একটা মেরিটোরিয়াস একটা ছেলে, যারা এত সুন্দর একটা ফিউচার আছে, তার তো নিজের একটা রিয়েলাইজেশন থাকা উচিত বা থাকা প্রয়োজন যে সে আলটিমেটলি এখন এরকম কোনো কিছুর মধ্যে জড়িয়ে যাওয়া মানে হচ্ছে তার এডুকেশন ক্যারিয়ার হ্যাম্পার হতে পারে। এটা বোঝানোর মতো কোনো লোকজন ছিল না সেই সময়টাতে? মানে আপনার জায়গা থেকে আপনি কিছু জানেন কিনা জিজ্ঞেস করছে।
আসলে আমি আসলে কিছু জানি না কোথা থেকে কি হইলো, 7 দিন 8 দিনের মাথায় আমি নিজেও জানি না।
আপনার ফ্যামিলিতে আর্লি ম্যারেজ ব্যাপারটা আছে?
না, আমি ফার্স্ট গ্যাপ পড়ে গেছিল।
আপনার ভাই তখন বয়স, আপনার বয়সের গ্যাপ কত?
আমার ভাই এগুলো বিষয়ে কিচ্ছু জানতো না, কিচ্ছু না।
কি বলেন?
আমি সেটা পরে আসতেছি, কিচ্ছু জানতো না আমার বিয়ের।
একটা মেয়ের আক্ট হচ্ছে ভাই জানবে না, তার তো ফ্যামিলিতে এটা নিয়ে কোশ্চেন উঠতে পারে, ভাইয়াকে কেন গোপন করা হয়েছে বিষয়টা?
না, হ্যাঁ এটা হচ্ছে জানি না কেন গোপন করা হয়েছিল, আব্বু আম্মুর ডিসিশন ছিল এটা।
You know that, but আপনি বলতে চাচ্ছেন না। আপনি বলতে পারেন যে না, আপনি আজ পর্যন্ত জানেন না।
আমি আসলেই জানি না, এখন পর্যন্ত জানি না যে কেন গোপন করা হয়েছে ভাইয়ের কাছ থেকে।
এটা কিন্তু একটা বড় মিস্ট্রি হয়ে যাচ্ছে এবং মিস্ট্রি জায়গা থেকে অনেক ধরনের কোশ্চেন রেজ হবে বিষয়টা।
জি,
তো ফ্যাক্টটা হচ্ছে এটাই যে আপনার ভাইয়ের বয়স কত ছিল ওই সময়টাতে,
ভাইয়া তখন
কি করছে ওই সময়টাতে উনি?
অনার্স সেকেন্ড ইয়ারে।
Definitely it's a big question.
Good question.
মানে আপনার ফ্যামিলি যদি এটা গোপন করে থাকে আপনার ভাইয়ের কাছ থেকে, তার মানে এটা আপনার ফ্যামিলি কেন করবে এটা? এটা এটা ইললজিক্যাল হয়ে গেল বিষয়টা।
I don't know, actually I don't know, আমি এখন পর্যন্ত জানি
বা আপনি কি এমন কোনো কিছু করেছিলেন ফ্যামিলিতে, বা ও কি এমন কোনো কিছু করেছিল যেটা আলটিমেটলি সবাই খুব টেনশনে পড়ে গিয়েছিল?
না। না, এরকম কিছু ছিল না।
Are you sure?
হ্যাঁ, সবাই দেখতেছে, আমি জানি, এরকম কিছু ছিল না।
সবাই দেখতেছে কিন্তু। ওকে, তারপর
ছোট করে তার ফ্যামিলি, তার আব্বু আম্মু, ভাই ঢাকায়।
আপনার ভাইয়া তখন কোথায়?
তার বাবা মা, আমার বাবা মা কাজী অফিসে যে ছোট একটা কাবিন করে কাগজ, ওখানে আমি সাইন করি, সেও সাইন করে।
এই কি আপনার ছেলেটার সাথে প্রথম দেখা ফিজিক্যালি, নাকি তার আগে দেখা হয়েছে?
না, তার আগে দেখা হয়েছে। হ্যাঁ, বেশ কয়েকবার দেখা হয়েছে। আমি একটা কোচিং সেন্টারে কোচিং করতাম, কোচিংয়ে যখন ব্রেক দিত তখন কোচিং সেন্টারের পিছনে দেখা করতাম, ওখানে আসতো, গল্প করতাম, 2-1 মিনিট বা 5 মিনিট বা 7 মিনিটের জন্য কথা বলতাম, তারপর আবার কোচিংয়ে ব্যাক করতাম।
হুম। আপনাদের মধ্যে কি এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছিল যেটা যে আসলে বিয়েটা বা আকদ করাটা আসলে খুব জরুরি ছিল?
সে পাগল ছিল।
প্রেমে পড়লে সবাই পাগল হয়, সেটা অন্য বিষয়। আমি আসলে আপনাকে বোঝাতে চাচ্ছি, কোশ্চেন করতে পারবো না এই বিষয়টা নিয়ে, যে এমন কোনো ব্যাপারে আপনারা মুভমেন্টে চলে গেছেন বা এমন কোনো লেভেলে চলে গেছেন যেটা আসলে এরকম কিছু ছিল না।
না, এছাড়া হ্যাঁ হ্যাঁ, না না না, এরকম কিছু ছিল না, না কিছু ছিল না।
ওকে,
তখন ছোট মানুষ, এগুলো বুঝতামই না।
ওকে।
তো তারপর সে কোথাও চান্স পায় না।
পাগল ছিল কেন বলছেন?
আমি জানি না, সে আমার প্রতি আমারে না পাইলে মরে যাবে এরকম টাইপের ছিল।
এটা তো প্রেমে পড়লে সবাই বলে এরকম, তোমাকে ছাড়া আমার জীবন বৃথা, তোমাকে ছাড়া আমি সকাল বিকাল দুইবার করে মারা যাবো, এরকম কথাও অনেকেই বলে, সেটা সমস্যা নাই।
হ্যাঁ, জীবন বৃথা, এরকমই প্রবলেম ছিল। তো তারপর সে এইচএসসি এক্সাম দেয়, এক্সাম রেজাল্ট খারাপ হয়।
আকতের পরে কি হইলো একটু বলেন না। আকতের পরে তো আপনারা তো বিবাহিত।
না, আমরা সেপারেশনে থাকতাম। এটা ডিসিশন ছিল যে সে পড়াশোনা করে এস্টাবলিশড হবে, আমি পড়াশোনা করব, তারা যখন একটা বয়সে যাবে তখন বড় একটা অনুষ্ঠান করে উঠাই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। হুম
এটা শুধু শুধু দুই ফ্যামিলির মধ্যে গোপন ছিল।
হুম।
আমি আমার বাসায় থাকতাম, সে তার বাসায় থাকতো। আমরা মাঝে মধ্যে দেখা করতাম, রেস্টুরেন্টে ঘুরতে যাইতাম, এতটুকু অবধি।
ওকে।
তার রেজাল্ট খারাপ হলেই গ্রেড আসে, খুবই খারাপ। মানে ওইরকম ছেলে থেকে এটা আশা করা যায় না।
এই খারাপ হওয়ার পেছনে কে, মানে কারণটা কি ছিল?
খারাপ দুইজনেই দায়ী। আমরা সবসময় ঝগড়া করতাম, কম বয়স না, ঝগড়া করতাম, ইফেক্ট পড়তো, সে পড়াশোনা করতো না, কান্নাকাটি করতো।
ও,
ঝগড়া করার পর আমি ব্লক মারতাম ফোনে, কথা বলতাম না। আমি তাকে বাজে কথাই বকাও দিতাম।
এখন মনে হচ্ছে যে না, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট স্টোরি। ওর বয়সী, ওই সময়ের বয়সী যারা টিনেজার তাদের জন্য না, সেই সব বাবা মায়ের জন্যেও যারা এরকম ডিসিশন নেন বা নিতে বাধ্য হন।
তো বাসা থেকে তো একটা আমার উপরও তো আসবে না যে তোমার জন্য হচ্ছে।
হুম
আমার লিটারালি তার বাবা বলে যে ওই মেয়ের সাথে হচ্ছে কাবিন করার পর আমার ছেলেটা লাইফ শেষ, আমার মুখের উপর বলা হয়েছিল।
হুম
আমিও তখন এসএসসি দেই, হ্যাঁ, একটা সাবজেক্ট আমার ফেল আসে
হুম। কত সালের এসএসসি?
19 সালে।
কি নিয়ে ঝগড়া হতো আপনাদের মধ্যে? অন্য কোনো ছেলেরা কেন ফেসবুকে অ্যাড করছো?
না না, থার্ড পার্সন নিয়ে জড়ো হতো না।
তাহলে তাহলে তাহলে
আমার কোনো ফ্রেন্ড থাকতে পারবে না, মেয়ে, ইভেন মেয়ে ফ্রেন্ডও না। আমার একটা ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডের নাম আমি মেনশন করি, ও অনেক ভালো একটা মেয়ে ছিল, আমাকে বাইরে যাইতে দিত না। ওই ফ্রেন্ড আমার সাথে দেখা করতে আমার বাসায় আসতো, তাও আসা যাবে না।
প্রথম প্রথম তো এগুলো অনেক ভালো লাগে প্রেমে পড়লে, তারপরে তো এগুলোই অসহনীয় হয়ে যায়।
হ্যাঁ, এগুলো অনেক ভালো লাগে, এগুলো অসহনীয় হয়ে যায়। তো বকা দিতাম, জোরে কথা বলতাম, চিল্লাইতাম।
আপনি কি অত্যাচার করতেন ওর উপরে?
অনেক সময় আসতাম মুখে যা আসছে আমি ওটা হচ্ছে বলতাম ফোনে ফোনে, শুধু ফোনে।
এটা কি শুধু ফোনে করতেন না বাইরেও করতেন? শুধু ফোনে করতেন।
কিন্তু সে চুপচাপ সহ্য করে নিত। আমার উপর কিছু প্রেশারাইজ করা হয়, এটা আমি নিতে পারতাম না।
আচ্ছা, ওই ছোটবেলা থেকে কিন্তু ওর ওই প্রবলেমটা আছে যেটা আপনারা শুনেছেন।
আমি হ্যাঁ, আমার এই প্রবলেমটা।
হ্যাঁ।
বাট এমনও হইতো যে আমি গোসলে গেছি, সে আমার ফোন দিছে, আমি ফোন রিসিভ করতে পারি নাই, আমি গোসল থেকে এসে তারে না না, আমি গোসল থেকে এসে কল ব্যাক করছি যে আমি গোসলে গেছিলাম, হচ্ছে আমি ফোন রিসিভ করতে পারি নাই।
কই ছিলা, কার সাথে ছিলা তাহলে?
সে বলতো তুমি আমার পারমিশন ছাড়া গোসলে কেন গেছো?
সেটাই তো, আপনি কেন গোসল করবেন?
আমার <chuckles>
আমি আপনাকে একটা কথা বলি, আপনি যে স্টেজে প্রেম করে এসেছেন সেটা তো আমাদের জীবনে কম বেশি গেছে লাইফে, হ্যাঁ?
হ্যাঁ,
এই রকম বোকামো মানুষের জীবনে আসে, এটা আমরা এই স্টেজে এসে বলি বোকামো, কিন্তু ওই স্টেজে মনে হয় অসাধারণ জিনিস।
হুম,
কিন্তু আমাকে একটু বলেন যে এই লিবার্টিটা সে কেন দিতে চাইতো না আপনাকে? সন্দেহ করতো?
I don't know, সন্দেহ করতো। হ্যাঁ, সন্দেহ করতো।
এটা একটা বিশাল সমস্যা যে কোনো সম্পর্কে।
সন্দেহ জিনিসটা অনেক খারাপ।
আপনি সন্দেহ করতেন না ওকে?
না, আমার তার প্রতি বিশ্বাস ছিল না।
না, আপনার কোনো ফল্টই নাই ওর ক্ষেত্রে। আজকে যেহেতু বলতে এসেছেন ফল্টগুলো, আপনার ফল্টগুলোও বলেন।
আমার ফল্ট গুলো ছিল যে আমি একটু ঘুরতে পছন্দ করতাম, ফ্রেন্ডের সাথে আড্ডা দিতে পছন্দ করতাম, সে সেগুলো পছন্দ করতো না।
ওকে। ওর কি নিজের কোনো ফ্রেন্ড সার্কেল ছিল?
না,
হ্যাঁ
ও মনে করে আমি যেরকম আমার সামনে মানুষটা ওইরকমই হবে।
হ্যাঁ, অনেক অসম্ভব মেরিটোরিয়াস মানুষদের কিছু কিছু প্রবলেম থাকে।
হ্যাঁ
ও হয়তো লোনলি থাকতো এই সময়টাতে, হয়তো আপনাকে মিস করতেছে, আপনাকে চাচ্ছে, হয়তো আপনি ফ্রেন্ডদের সাথে ওই সময়টা টাইম পাস করতেছেন।
হ্যাঁ, স্লিপিং পিল খাইছে 10টা
এটা আপনার ফেল করার পরের ঘটনা, আগের ঘটনা?
পরের, ফেল করার পরে।
আপনি এসএসসি তে ফেল করলেন, মূল কথা হচ্ছে এটা, এই ঘটনার পর।
হ্যাঁ, তখন আমি বাসায় বসে,
আচ্ছা,
তো আমি যেভাবে হোক জানতে পারছি, আমি আম্মু শুধু বলছি যে আমার সাথে চলেন, আম্মু স্কুল থেকে ব্যাক করছে, আমার সাথে চলেন। আমি দৌড় দৌড় দিছি তার বাসায়। আমি তার আম্মুরে বলতেছি যে, নাম মেনশন করলাম না, কই? বলতেছে রুমে ঘুমাইতেছে। রুমে ধাক্কা দিলাম, রুম খুলতেছে না। তো বলতেছে কি হয়েছে মা, কি হয়েছে? বলতেছে আপনার ছেলেও ঘুমের ওষুধ খাইছে। তার বাবা জোরে ধাক্কা দেওয়ার কারণে খুলে গেছে। সে বেডের ওপর অচেতন অবস্থায়।
মানে সে আসলে আপনার কথা অনুযায়ী স্টেপ নিয়েছে।
হ্যাঁ, বেডের নিচে দেখি দুইটা ওষুধের পাতা এবং অনেক একটা কোম্পানির অনেক ভালো একটা ওষুধ, একটা পিল খাইলেই আপনার ভালো মতো ঘুম হয়ে যায়। সে 20টা খাইছে।
মানে এটাকে আপনি খেয়েছেন কখনো?
আমি খাই নাই গো।
তাহলে আপনি বুঝলেন কি করে যে একটা খেলে আপনার?
আব্বু বলে।
আচ্ছা, ওকে,
হসপিটালে বলা হলে ছোট একটা ওয়াশ করা হবে, তো তার বাবা ওয়াশ করতে দিবে না। তো বলতেছে যেমনি হোক ওয়াশ করা ছাড়া কি করা যায় করেন। সারা রাত ছিলাম সেখানে। তারপর এটা ফ্যামিলি পর্যায়ে চলে আসে।
ডেফিনেটলি আসাই উচিত।
হ্যাঁ, ফ্যামিলির পর্যায়ে চলে আসার পর ওর আম্মু হাউস ওয়াইফ ছিল। এটা চাইতো যে মাঝে মধ্যে আমার আম্মু তাদের বাসায় যাবে, গল্প করবে, সারাদিন থাকবে, আত্মীয়তা। বাট আমার ফ্যামিলি, আমার আম্মু সারাদিন জব করে আসে, এমনি তার উপর অসুস্থ।
কিন্তু এই ব্যাপারটা তো খুবই ন্যাচারাল না? এটা কিন্তু চাওয়াটা খুব ন্যাচারাল।
হ্যাঁ,
আপনি চাইতেন ওনার কাছে, আপনার তো হাজব্যান্ড।
না আমি যাইতাম না।
আমাদের এইটা ইয়া ছিল না, কন্ডিশনে ছিল না।
কন্ডিশনে ছিল না। সো ডেফিনেটলি এটা তো মানাটা একটা হাজব্যান্ডের জায়গা থেকে, একে তো হচ্ছে সে লোনলি একটা পার্সন, তার লাইফটা অন্যরকম। আমি আপনাকে দোষ দিচ্ছি না এখানে, কিন্তু আমি পুরো সিচুয়েশনটাকে ব্যাখ্যা করার চেষ্টা করছি। 8 মাসের টিনেজ বয়সের সম্পর্ক আপনার, এক অর্থ ওরও টিনেজ বয়সের সম্পর্ক, এবং বিয়ে করার পর একটা ছেলে তার ওয়াইফ হিসেবে অটোমেটিক্যালি রাইট চলে আসে।
জি।
এটা কন্ডিশন, যদিও এটা এত কন্ডিশন, এইসব কন্ডিশন দিয়ে বিয়ে হয় না, প্রথম কথা হচ্ছে এটা।
হ্যাঁ।
তারপরেও করলেন, এবং সে নিশ্চয়ই চাইতো আপনাকে যে তুমি আমার সঙ্গে একটা পার্সোনাল টাইম পাস করো। ওকে,
যখন ফ্যামিলি পর্যায়ে যায়, মাঝে মধ্যে যখন সে থেকে তখন আমি তার বাসায় যে দু একদিন থাকবো, সে আমার বাসায় এসে দু একদিন থাকবে, এরকম হয়েছে 2-3 দিন গেছি। যাওয়ার পর আমাদের ঝগড়াটা জোরালো ভাবে লাগছে। এবার একটা ছেলেকে নিয়ে লাগছে।
আপনাকে নিয়ে।
হ্যাঁ, পাশের গ্রামে একটা ছেলে ছিল, ওই ছেলে আমার নামে অনেক কথা বলতো যে হ্যাঁ এই মেয়ের সাথে আমি প্রেম করি, বিয়ে করার পরও প্রেম আমার সাথে কথা বলে। যখন তারে বলা হয় প্রমাণ দেখা, সে প্রমাণ দেখায় না। তো ও হচ্ছে ওর ফ্রেন্ডদের মাধ্যমে শুনছে যে তোর বউ হচ্ছে এই ছেলের সাথে কথা বলে, এই ছেলে এগুলা বলে বেড়ায়, তো ওইটা নিয়ে লাগছে। তার এগুলা প্যারা জিনিসটা আমি নিতে পারতাম না। আস্তে আস্তে ওর এগুলো ব্যবহারে তার উপর থেকে আমার মন উঠে গেছিল। তারা প্রস্তাব দেয় আমার আব্বু আম্মুকে যে সে অলরেডি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, আমি তখন এসএসসি আবার দিব। প্রস্তাব করে আমার আব্বু আম্মুকে যে এগুলা ঝগড়া ততক্ষণ অবধি না থামবে ততক্ষণ অবধি তারা এক জায়গায় হবে।
মানে বিষয়টা হচ্ছে ওদেরকে দুজনকে একসাথে রাখো, ঝগড়া শেষ হয়ে যাবে।
হ্যাঁ, ছোট একটা অনুষ্ঠান করে তাদেরকে উঠাই নেওয়া হোক। কিন্তু কন্ডিশন হইতেছে একটা, আমরা আমাদের ছেলের বউকে হচ্ছে পড়াশোনা করাবো না।
এটা ওনারাই বলেছে।
হ্যাঁ, আমাদের ছেলে বউকে দিয়ে আমরা তো জব করাবো না যে তার পড়াশোনা করা লাগবে, ছেলে মেয়েকে ABCD পড়াইতে পারবে এনাফ। তো এটা আমার গায়ে, আমার আব্বু আম্মুর গায়ে অনেক লাগে, দুজনেই টিচার, কেন পড়াশোনা করাবে না? তারপরে হইতেছিল না, তার সাথে আমার মনোমালিন্য সবসময় লেগেই থাকতো। 6 মাস কন্টিনিউ তার সাথে আমার কোনো কন্ট্যাক্ট ছিল না। ডিসিশন নেওয়া হইলো যে আমাদের সেপারেশন হবে, সে ফ্যামিলিগতভাবে মিউচুয়াল ডিসিশন, বাট সে চাইতো না।
ফ্যামিলিগতভাবে ডিসিশন।
তো তারপরে আমাদের সেপারেশন হয়,
সেপারেশন বলতে কি আপনাদের ডিভোর্স হয়?
ডিভোর্স হয়। ডিভোর্স
কয় বছর পরে হয় এটা কাবিন হওয়ার?
2.75 বছর।
আপনি যে 2.75 বছরের গল্পটা বললেন, এর মধ্যে কোনো বিউটিফুল মোমেন্টস ছিল আপনাদের?
হ্যাঁ, অনেক মোমেন্ট ছিল, একসাথে ঘুরতে বের হইতাম, টাইম স্পেন্ড করতাম, রেস্টুরেন্টে খাইতে যাইতাম, এগুলো ছিল, অনেক স্মৃতি ছিল।
যখন আপনি সাইনটা করলেন তখন আপনার ফিলটা কি হচ্ছিল?
সত্যি বলতে আমার মনে হচ্ছিল যে এটা লাইফে একটা বড় ইফেক্ট পড়বে, বাট আমি যে ডিসিশনটা নিতেছি আমি রাইট ডিসিশন নিতেছি।
আপনাকে কেউ ইনফ্লুয়েন্স করেছে ওই সময়টাতে?
কেউ না।
ভাইয়া তো ততদিনে জেনে গেছে।
হ্যাঁ,
তারপরে কি বলেছিল ওনার জানার পরে?
আমার সাথে কথা বলতো না, আব্বু আম্মুর সাথে কথা বলা লাগতো, that's why কথা বলতো, আমার সাথে কথা বলতো না। যদি কোনো দরকারে বাসায় আসতো, সামনে পড়তো, কোনো দরকারে যে রাফি, আমার রাফি বলে ডাকে, চান বা ভাত খাবো আম্মুকে বল, এতটুকু অবধি কথা বলতো না। ডিভোর্স হওয়ার পর তারপর করোনা আসে যখন প্যান্ডেমিক সিচুয়েশন, তখন ঢাকা ভার্সিটি একটা ভাইয়া অনেক ভালো টিচার, ওনার ইংলিশ কোর্সে ভর্তি হয়। হওয়ার পরে ওই ইংলিশ কোর্সে অন্য একটা ছেলে পড়তো, তো আমরা অ্যাড হই।
হুম
অ্যাড হওয়ার পর আমাদের কথা হইতো পড়াশোনার বিষয়ে। এটা 2021 সালের জুলাইয়ের দিকে, জুনের দিকে।
হুম
তো ছেলেটাকে দেখে আমার ভাল লাগছে। ততদিনে কিন্তু আমি হচ্ছে ওই জিনিসটা থেকে বের হইতে পারছি, বাট ইফেক্ট পড়ে আমার উপর। আমি বলতাম না কখন, আমি মানে একটা হয় না যে মেয়েরা কেন আগে বলবে, ছেলেরাই আগে বলবে।
হুম হুম হুম
সে আমার থেকে 10 মাসের ছোট, মেনশন করি, সে নিজেও জানতো সেটা।
হুম। কোচিংয়ে একসাথে পড়তেন আপনারা?
না, আমি তখন থাকতাম, সে ঢাকায়, আমাদের অনলাইনে পরিচয়, ভাইয়ার মেসেঞ্জার গ্রুপে।
আচ্ছা, ভাই আপনাদেরকে পড়াইতো?
হ্যাঁ, অনলাইনে পড়াইতো।
ওই ছেলেও কি আপনারই ব্যাচমেট ছিল?
হ্যাঁ, ব্যাচমেট, ফেসবুক গ্রুপ। তারপরে ফেসবুক গ্রুপ থেকে হয় না ফ্রেন্ড লিস্টেও চলে আসে অনেকে, সে আমাকে অ্যাড পাঠায়।
হুম হুম
কথা হইতে হইতে এমন এমন কথা বলতো যে আমার মনে হইতো এই ছেলেটা মনে হয় আমার পছন্দ করে। আমি একদিন ডিরেক্ট আস্ক করি যে তুমি কি আমাকে পছন্দ করো? তো সে বলে হ্যাঁ। তো আমারও তাকে ভালো লাগতো।
হুম।
2-3 দিন টাইম নিছি, নেওয়ার পরে বলছি যে আমার লাইফের যেটা আছে আমি পুরোটাই বলছি, যে তারপরে তুমি স্টেপ কি নিবা সেটা তোমার ডিসিশন, কারণ এটা আমি যতই হাইড করার চেষ্টা করি কখনো হাইড থাকবে না। তো সে বলল যে আচ্ছা আমরা ফ্রেন্ড হয়ে থাকি, তুমি আমাকে একটা কথা দাও যে তুমি কখনো রিলেশনশিপে যাবে না, আমিও কখনো রিলেশনশিপে যাব না, আমরা ফ্রেন্ড হয়ে থাকবো, ফিউচারে কি হবে সেটা দেখা যাবে।
Okay, fine.
এটা জুন মাস
সো কত সালের জুন মাস?
2021 সালের।
সো প্রথমে এসে আপনাকে প্রপোজ করেছে প্রেমের প্রস্তাব, পরে যখন জেনেছে তখন বলছে ফ্রেন্ড হয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
জানি না ছেলেটার প্রতি আমি দিন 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 উইক হয়ে পড়ছি প্রচন্ড পরিমাণে,
প্রচন্ড বলতে?
প্রচন্ড বলতে প্রচন্ড। তাকে তো সবসময় ভিডিও কলে দেখতাম, ছবিতে দেখতাম, আমার ইচ্ছা করলো আমি তাকে সরাসরি দেখব।
হুম
তার গ্রামের বাসা ভোলাতে। তাকে আমি বলি যে আমি তোমাকে দেখব।
হুম।
তো বলে যে, তো আমি তাকে দেখার জন্য ভোলাতে যাই। থেকে ভোলার ডিস্টেন্স 550 কিলো।
আপনি ও জানতো যে আপনি ভোলাতে যাচ্ছেন?
না, আমি আমার 2.5 মাসের মধ্যে।
এটা কয়দিনের মধ্যে? 2.5 মাসের মধ্যে।
জি, আমি আমার,
এই ঘটনা কি এটা প্রমাণ করে না যে আপনি বাই ন্যাচারালি অনেক বেশি ক্রেজি?
হ্যাঁ, আমার রাগ অনেক, বাট এরকম কারোর প্রতি ক্রেজিনেস বা কারোর প্রতি এত উইক হয়ে যাওয়া।
সেটা ঠিক আছে, হয়তো এরকম কোনো সাবজেক্ট পাননি যেটা এক্সপ্লোর করার মতো, বাট আপনার ক্রেজিনেসটা এই লেভেলে যাইতে পারে সেটার মতো কিছু একটা ঘটেছে আপনার লাইফে এবং সেটা আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ জি।
তো আপনি ধাম করে চলে গেলেন নাকি বাসায় কাউকে জানিয়েছিলেন?
না, বাসায় আম্মুকে বলছি যে আমার একটা ফ্রেন্ডের বিয়ে, আমি মিথ্যা কথা বলছি, কারেন্ট আসছে।
Okay, fine.
আম্মুকে মিথ্যা কথা বলি যে আমার হচ্ছে একটা ফ্রেন্ডের বিয়ে, 2 দিন আমাকে সেখানে স্টে করা লাগবে।
হুম।
এদিকে আমি আমার বেস্ট ফ্রেন্ড ছিল তখন রাহিম, নামটা মেনশন করতেছি, আর আমার চাচাতো ভাইকে নিয়ে একটা প্রাইভেট কার ভাড়া করে রেন্টে করে নিয়ে আমরা, ছিল আমার বেস্ট ফ্রেন্ড,
আপনি শেয়ার করলেন কার সঙ্গে? সো ওকে আপনি শেয়ার করলেন যে আমি তোমাকে নিয়ে এখন ভোলাতে যাব।
হ্যাঁ যাব, আমার থেকে 2 বছরের সিনিয়র, বাট অনেক ভালো।
হুম।
তো যাই, আমার এখনো মনে আছে তারিখটা, 7ই আগস্ট বিকেল 5টায় রওনা দিই আমরা। যে আমরা সকাল 7:30টায় পৌঁছাই ভোলা 0 পয়েন্টে। সে জানে না যে আমি গেছি ওইখানে। তো আমি ফোন দিছি, আমি ভাবছি হয়তো বা ফোন পিক করবে না যেহেতু ঘুমাই, তো করছে পিক, সাথে সাথে করছে। তো আমি বলতেছি যে আমি ভোলা 0 পয়েন্টে, জায়গাটার নাম আমার সঠিক মনে নাই, একদম সদরে। তো শকড।
হ্যাঁ হ্যাঁ, কত ভালোবাসে মেয়েটা।
5 মিনিট পরে কল দিয়ে বলতেছে তুমি কি আসলেই ভোলাতে? তখন আমি দোকানের নাম বলি, জায়গার নাম বলি, তখন ক্লিয়ার, আসলে ক্লিয়ার হয়েছে যে আসছে।
হুম।
তুমি যে আসছো, আমি তো 1 ঘন্টার বেশি তোমাকে টাইম দিতে পারবো না। আমার এই কথাটা ফার্স্ট আমার অনেক খারাপ লাগে যে আমি 15 ঘন্টা জার্নি করে আসছি, সে আমাকে 1 ঘন্টার বেশি টাইম দিতে পারবে না। আল্লাহ, কেন হইতেছে এমন আমার সাথে?
প্রিয় দর্শক এবং শ্রোতা, এই সময়টাতে কিছুটা কালার ডিস্টরশন হতে পারে বা কালারে কিছুটা চেঞ্জ আসতে পারে, because আমাদের লাইটের সেট আপটা চেঞ্জ হয়েছে বারবার ইলেকট্রিসিটির লোডশেডিং এর কারণে। সো একটু চেঞ্জেস আসতে পারে, এটা একটু চোখে লাগতে পারে, এটা আপনারা কনসিডার করবেন। কিন্তু আপনার প্ল্যান কি ছিল ওর সঙ্গে থেকে যাওয়া ওখানে?
না, আমার প্ল্যান ছিল আমি দেখা করবো, অ্যাটলিস্ট 4-5 ঘন্টা ঘুরবো বা টাইম স্পেন্ড করব।
বাট টাইমের কথাটা ওই সময়টা বলাটাও উচিত না, কারণ 10-15 ঘন্টা জার্নি করে গেছে।
হ্যাঁ, তারপরে গাড়িতে বসলাম, গল্প করলাম। করোনার জন্য কোনো রেস্টুরেন্ট খোলা ছিল না, কোনো পার্ক খোলা ছিল না।
ও,
তো সে আমাকে বললো যে তোমাকে একটা লেকের পাড়ে নিয়ে যাই চলো। তো সবাই, আমার কাজিন, আমার ফ্রেন্ড, গাড়িতে বসলাম, গেলাম। আর ভোলা না একটু পরপর মসজিদ, অনেক সুন্দর সুন্দর মসজিদ। আমার এই জিনিসটা অনেক ভালো লাগছে, এত সুন্দর সুন্দর মসজিদ। আমি এটা বলছি যে আপনাদের হচ্ছে ভোলাতে অনেক সুন্দর সুন্দর মসজিদ, ঢাকার থেকে অনেক।
আপনি আপনি বলতেন।
হ্যাঁ, এটা চলে আসছে আমার রেসপেক্টের জায়গা থেকে।
ওকে।
ড্রাইভার আঙ্কেল যে, সে বলতেছে যে 5টার ফেরিটা যদি আমরা মিস করি, আমাদের কালকে সকাল অব্দি ওয়েট করা লাগবে।
হুম।
তো বলতেছে আমি তোমার সাথে ফেরিঘাট অব্দি যাব। অনেক ছবি উঠাই, ভিডিও করি, এখনকার করে না টিকটক করছি কয়েকটা ভিডিও,
টিকটক করতেন আপনি? এখনো করেন
না তার জন্য ছেড়ে দিছি।
এই ছেলেটার জন্য?
হ্যাঁ, পছন্দ করতো না।
হুম।
তো তারপরে সে আমার সাথে থাকতে পারতেছে না। তো অনেক আমি বললাম যে আপনি এখান থেকে বাসায় যান। হ্যাঁ, তো সে কোন এক ফ্রেন্ডকে ফোন করলো যে তুই আমার বাসায় একটু ম্যানেজ করিস, যদি ফোন দেয় আম্মু বলিস যে আমি তোর সাথে আছি। তো সে আমাকে বললো যে আমি তোমার সাথে বরিশাল পর্যন্ত যাব, মানে নদীটা পার হইলেই বরিশাল জেলা। তো আমি খুশি হইলাম যে হ্যাঁ, অ্যাটলিস্ট যেটা বলছে যে 1 ঘন্টা থাকবে, তার থেকে বেশি সময়।
অ্যাটলিস্ট সে তো কোম্পানি দিচ্ছে,
হ্যাঁ, তার জন্য আমি গিফট নিয়ে গেছি, 2-3টা টি শার্ট, একটা ঘড়ি। ওই ঘড়িটা আমি অনেক কষ্ট করে আমি ওই ঘড়িটা ম্যানেজ করছি। সে চকলেট খাইতে পছন্দ করতো, এগুলো নিয়ে গেছি। বলতেছে এগুলো আমি কিভাবে নিয়ে যাবো, আমি তো এগুলো নিয়ে বাসায় ঢুকতে পারবো না, আম্মু অনেক কোশ্চেন জিজ্ঞেস করবে।
বলতে এত সমস্যা হবে। হ্যাঁ,
হ্যাঁ, সুন্দরভাবে বিদায় দিল আমাকে। আমি অনেক মজা নিয়ে আসছি যে তার সাথে অন্তত দেখা হয়েছে আমার। আমি ভোলা থেকে যাওয়ার 8 দিনের মাথায় সে ঢাকায় আসে কলেজে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য।
ঢাকাতে পড়তো সে,
হ্যাঁ, আমি ভাবলাম আমি আবার যাবো তার সাথে দেখা করতে।
ঢাকাতে।
হ্যাঁ, কি মানে আমি জানি না তখন কি বলছি, যে কোনো একটা বলে ম্যানেজ করছে আম্মুকে।
হুম,
আর আমাকে আম্মু কখনো না বলে না। আমার হ্যাঁ, ইনসিডেন্টের কারণে, প্লাস আমি অসুস্থ, যদি আমাকে একটা জিনিস নিয়ে না করে আমি রেগে যাই, রেগে যেয়ে যদি আবার মাথা ঘুরে পড়ে যায়, আবার অসুখটা আবার ব্যাক করে, এটার ভয়ে আব্বুকে বলা হয়েছে যে পিকনিকে যাচ্ছি।
because of ওই ইনসিডেন্টের কারণে। হুম হুম
তো আমি আমার ফ্রেন্ড, আমার ওই ফ্রেন্ড আবার ওই কাজিনকে নিয়ে আমি ঢাকায় আসি। ঢাকায় এসে তাকে কল দেওয়া হয়।
হুম
কল দেওয়া হওয়ার পর 10 নাম্বার, মিরপুর 10-এ কল দেওয়া হয়েছে যে 10 নাম্বারে আছে আসো। সেও জানে না যে আমি আসছি।
হুম
আমি আমার ফ্রেন্ডকে দিয়ে কল দেওয়া হয়েছে যে তুমি বলো তুমি আসছো ঢাকায় কাজে, তুমি ওর সাথে দেখা করবা।
হুম
তো সে আসে, একসাথে খাওয়া দাওয়া করলাম, বসলাম, খাওয়া দাওয়া করলাম। সন্ধ্যার পরে সে হোটেলে আসলো যে চলো তোমাদের হোটেল অবধি পৌঁছাই দেই, তারপর ওখানে কিছুক্ষণ গল্প করে আমি চলে আসবো।
হুম আমি চলে আসবো। হুম
সে হোটেল অবধি আসলো। আসার পরে সবাই মিলে গল্প করলাম, আধ ঘন্টা মতো গল্প করে তার বাসা থেকে ফোন আসলো, সে চলে গেল।
হুম।
তো আমি রাতে তাকে কল দিলাম যে কালকে সকাল থেকে বিকাল অবধি আমাকে টাইম দেওয়া লাগবে আপনার। সে কোনোভাবেই রাজি না, সে অজুহাত দিচ্ছে যে
সে কি তখন ঢাকাতে?
হ্যাঁ ঢাকাতে ফ্যামিলি ফুল, না না, সে তার ফুল ফ্যামিলি ঢাকাতে সেটেলড,
তার ফ্যামিলি তো ভোলাতে, সে ঢাকাতে কি করে? তাহলে ওই সময়টাতে সে ভোলাতে ছিল?
ভোলাতে ছিল করোনার জন্য। তো সে অজুহাত দেয় যে খালামণি বাসায় যাওয়া লাগবে, আম্মু বের হইতে দেবে না। আসলে এগুলো কিচ্ছু না, আমি তো বুঝি। আমি বাসায় ম্যানেজ করে ঢাকা অব্দি আসতে পারছি, তুমি আমার জন্য সকাল থেকে বিকেল অব্দি টাইম বের করতে পারবা না, তাও ঢাকাতে।
মানে কি ও আপনাকে পছন্দ করতো না?
পছন্দ করতো, বাট আমি জানি না কেন চাচ্ছিল না। এই তো আমার ইনসিডেন্ট আছে, এই জন্য আমার থেকে একটু দূরে দূরে থাকতো,
ও ফাইন, ইনভলভটাও ওভাবে চাচ্ছিল না যে ঠিক আছে ধরি মাছ না ছুঁই পানি, এই টাইপের।
চাচ্ছিল না, ইনভলভ হইতে চাচ্ছিল না। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। সে প্রচন্ড চালাক। সে বলতেছে বিকালে বের হবো, বিকালে 1-1.5 ঘন্টা তোমার সাথে লাভ রোডের দিকে যাব, ওখানে কোথাও বসে গল্প করে মিরপুর 2-এ।
হুম। লাভ রোড কোথায় এটা?
আমি বললাম না, সকালবেলা আমি সকাল থেকে বিকাল অবধি আপনার সাথে থাকবো, কারণ আমি আসছি আপনার সাথে টাইম স্পেন্ড করার জন্য, আপনি আমাকে 2-3 ঘন্টা কেন দিবেন?
হুম
তো সকালবেলা বের হয়েছে 10টার সময়, ঘুরছি ঢাকা শহর, যমুনা ফিউচার পার্কে, বসুন্ধরা সিটিতে পার্ক, রেস্টুরেন্ট। আমার সাথে যতক্ষণ ছিল আমি কখনো এটা ফিল করতাম না যে তার সাথে আমার ফ্রেন্ডশিপ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
আপনি এটা ফিল করতেন,
আমি ফিল করতাম, সেও ফিল করতো।
কিন্তু আপনাদের মধ্যে কোনো ওয়ার্ড দেওয়া হয়েছিল যে তুমি আমার গার্লফ্রেন্ড?
না, সে কমিটেড ছিল না আমার সাথে কোনোভাবে।
সে তো ক্লিয়ার করেছিল বিষয়টা, তো সে জায়গাতে সে ট্রান্সপারেন্ট ছিল ডেফিনেটলি।
হ্যাঁ, ক্লিয়ার করেছিল বিষয়টা। হ্যাঁ, ওই তো ধরি মাছ না ছুঁই পানি, এই টাইপের।
আর আপনি আপনি না, কিন্তু আপনার উইকনেস তো আপনি তাকে বুঝিয়ে দিয়েছেন, এখানে আপনি দোষ দিবেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন তাকে আপনার উইকনেসটা বুঝিয়ে দিচ্ছেন, সে কি ডেফিনেটলি আপনাকে বাধা দিয়েছিল যে না ঠিক আছে তুমি তোমার সীমানাটা মেনটেন করো, এর চেয়ে বেশি আগায়ও না?
আমারে বলতো যে হচ্ছে তোমার ক্রেজিনেসটা বেশি হয়ে যাচ্ছে, এটা একটু কন্ট্রোল করো, এটা সবসময় বলতো আমাকে। সে সব দিকে মেনটেন করে চলতো, বললাম না প্রচন্ড রকমের চালাক, ধরতেও চাইতো না।
যে আপনাকে ছাড়তেও চাইতো না, আবার ধরতেও চাইতো না, বিয়েও করার তো ব্যাপার স্যাপার আসতোই না, বাট আপনি তার প্রতি উইক ছিলেন, সেটা আপনি মোটামুটি সবভাবে বুঝিয়ে দিয়েছেন।
হ্যাঁ, সবভাবেই। সে আমাকে সন্ধ্যার সময় হোটেলে নামায় দিয়ে বাসায় চলে গেল।
হ্যাঁ,
তো আমি বললাম যে আমি আপনার সাথে কিছু অবধি যাই। সে আমাকে বলে নাই যে তার বাসা মিরপুর, বলছে 10 এলাকায়,
ও বাসা কোথায় আপনি ও বলেন এর
বলে নাই। আমাকে কি করছে মিরপুর, হ্যাঁ, তো সে হচ্ছে আমাকে মিরপুর 2 শপিং সেন্টার আছে ওই অবধি হেঁটে নিয়ে গেল।
কেন বলেন না বুঝতে পেরেছেন তো?
হেঁটে নিয়ে বলতেছে আমার বাসা এইদিকে, তুমি হচ্ছে কিছু কেনাকাটা থাকলে শপিং এ করো, আমি বাসায় যাই। রাতে 10টার বাস করব, ব্যাক করলাম।